আসসালামু আলাইকুম, welcome to my channel Life with Salma. সামনে আসছে রোজা, রোজাতে আমরা বেগুনি ইফতারিতে খেয়ে থাকি, তো তার জন্য লাগবে বেগুন। শাকসবজির দাম যেভাবে বাড়ছে, কোথায় যেয়ে পৌঁছাবে কিছু বলা যায় না। আর রমজানের সময় এমনিতেই বেগুনের দাম অনেক চড়া থাকে। এখনই বাজারে বেগুনের দাম অনেক বেশি, প্রায় 60-70 টাকা করে কেজি। বেগুন আমরা কিভাবে সংরক্ষণ করে রাখতে পারি বেশি দিন ধরে, তো সেই পদ্ধতিটাই আমি আজকে শেয়ার করব। প্রথমে যদি আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতে চাই, তাহলে বেগুনের এই যে অংশটা সেটা বাদ দিয়ে দিতে হবে, এই অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। ব্যাস, এভাবে করে কেটে তারপরে কাপড়ের যে শপিং ব্যাগগুলো আছে তার মধ্যে রেখে পলিথিনে মুড়িয়ে, এখন যেহেতু গরম পড়ে গেছে 7 দিনের মতো সংরক্ষণ করে রাখা যায়। আর শীতকালে এভাবে সংরক্ষণ করে রাখলে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় ফ্রিজের নর্মাল চেম্বারে। আর আমরা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চাই তাহলে এগুলোকে একটু সাইজ করে কেটে নিতে হবে, যেভাবে রাখতে চাই ঠিক সেইভাবে কেটে নিতে হবে। আমি প্রথমে বেগুনির আকৃতিতে কেটে নিচ্ছি। এই অংশটা আমি রান্নার জন্য টুকরো করে নিচ্ছি, আর এইগুলো বেগুনির জন্য কেটে নিব। এভাবেই আমি বাকি দুই টুকরাও কেটে নিব। বেগুনির জন্য আমি কেটে নিলাম। কেটে নেওয়া বেগুনগুলি একটা বোলের মধ্যে নিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, তাতে করে বেগুনটা খুব সহজে কালো হয়ে যাবে না। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে বেগুনগুলোকে ভালো করে মেখে নিব। হলুদ দিয়ে মেখে নিলাম। এখন একটা জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিব, তাতে করে বেগুনটা খুব সহজে কালো হয়ে যাবে না। এভাবেই আপনারা যত খুশি তত বেগুন কেটে নিয়ে ফ্রিজে প্রিজার্ভ করতে পারবেন। একইভাবে আমি তরকারির জন্য কিছু বেগুন কেটে নিয়েছি, এগুলোও আমি সংরক্ষণ করে রাখবো। তো তার মধ্যেও দিয়ে দিব হলুদের গুঁড়া এবং ভালো করে মেখে নিব। হলুদ দিয়ে মাখানো হয়ে গেলে এগুলাও একটা জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিব।
এখন জিপলক ব্যাগের মুখটা লাগিয়ে নিব। এভাবে আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে বা ডিপ ফ্রিজে বেগুন সংরক্ষণ করে রেখে দিতে পারি এবং যখন খুশি তখন বের করে নিয়ে রান্না করতে পারি। তো আশা করছি বেগুন সংরক্ষণের এই পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লাই করবেন এবং আশা করছি উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।